মুস্তাকিম, একটা ধাঁধা বলবো, বলতে পারবা?
কি কি বলো?
ধাঁধাটা হচ্ছে, চোখ আছে মুখও আছে, দিনে দেখা যায় না, রাতে পথ চলে, রাতে পথ চলার সময় মিটিমিটি জ্বলে।
এটা জোনাক পোকা হতে পারে।
জোনাক পোকা। মুস্তাকিম অনেক সুন্দরভাবে বলে দিছে। আসলে এটা জোনাক পোকা, যে যে কিনা এখনকার বাচ্চারা অনেকেই জানেই না জোনাক পোকা কি। এটা সচরাচর আগের মতো আর দেখা যায় না। আর যারা যারা জোনাক পোকা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তো দেখা যায় না, অনেক সচরাচর দেখাই যায় না বলা চলে। বিষয়টা হচ্ছে, যারা যারা আমাদের এরকম আরও video পেতে চান, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবার আগে আপনার নোটিফিকেশনে আমাদের video পৌঁছে যাবে। ধন্যবাদ।